বাঙালিদের কাছে 16 সংখ্যাটা কিন্তু খুব আকর্ষণীয়, খুব গুরুত্বপূর্ণ। আমরা কি বলি? 16 কলা পূর্ণ হলো। আমরা আবার কি বলি? 16 আনা বাঙালি আনা। সেই কারণে আজ আনন্দের দিন আমাদের সবার কাছে। আজ আমরা 16 হলাম, তার মানে কি 1.6 মিলিয়ন। তোমাদের ভালোবাসায়, তোমাদের শুভেচ্ছায়, তোমাদের আশীর্বাদ, তোমাদের দোয়াতে। তো এই দিনটা সত্যি আমার কাছে খুব আনন্দের। আজ যেমন আনন্দ করব, তেমন ভাবে প্রতিজ্ঞা করব তোমাদের কাছে যে আগামীতে তোমাদের পাশে যেন এভাবেই থেকে যেতে পারি। হ্যাঁ, আমি জানি তোমরা আমায় যেভাবে ভালোবেসেছো, যেভাবে আমাদের পরিবারকে ভালোবাসা দিয়েছো, তাতে সত্যিই আমি আপ্লুত। কিন্তু এখানে আরেকটা কথা বলা দরকার, যারা সমালোচনা করেছো, যারা ভুলগুলোকে সংশোধন করিয়ে দিয়েছো, তোমাদের কাছেও আমি কৃতজ্ঞ। কারণ তোমরা সমালোচনা করেছিলে বলে আমি যে ভুলগুলো করেছি সেগুলোকে সংশোধনের সুযোগ পেয়েছিলাম। তাই ভালোবাসা হোক বা সমালোচনা, অভিযোগ হোক কিংবা অনুযোগ, সবকিছু মাথা পেতে নেব। এভাবেই পাশে থেকো। একদম অসাধারণ একটা প্রাকৃতিক পরিবেশে আজ আমরা এসেছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি আমার মনের অভিজ্ঞতার কথা। কারণ এই রকম জায়গায় আসলে, প্রকৃতির কোলে আসলে আর্টিফিশিয়াল কথা কিন্তু বলা যায় না, একদম মনের কথাগুলোই তোমাদের সামনে তুলে ধরা যায়। সবাই ভালো থেকো, এভাবেই সম্রাট এক্সক্লুসিভের পাশে থেকে। আমি অনুরোধ করবো একবার পুরোটা দেখিয়ে দিতে, সবাই দেখে নাও একটা অসাধারণ লোকেশন। আমি এই মুহূর্তে রয়েছি ওড়িশাতে, উড়িষ্যার মধ্যেই এটা তালসারি। একদিকে সমুদ্র, একদিকে ম্যানগ্রোভ অরণ্য, একদিকে বালিয়াড়ি, অসাধারণ লাগছে। সবাই পাশে থেকো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।